ধারিয়ারচর বাজার। ধারিয়ারচরের এই সকাল বাজারটি আজ আপনাদেরকে পাখির চোখে এবং গ্রামের কৃষকের ফলানো ফসল এবং মেঘনা নদী এবং মেঘনা নদীর শাখা নদীগুলোর থেকে মাছ ধরে আনা সেই ফ্রেশ মাছগুলো এই বাজারে পাওয়া যায়। আর দেখেন পাখির চোখে এই ধারিয়ারচর বাজারটি কত সুন্দর, সবুজ শ্যামল প্রাকৃতিক সৌন্দর্যের। এই গ্রামটি অবস্থিত ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলায়। নদী থেকে জেলেরা ফ্রেশ টাটকা মাছগুলো এখানে এনে বিক্রি করে থাকে প্রতিদিন সকালে। আর প্রতিদিন সকালে কিন্তু সবজিগুলো পাওয়া যায়, এই এলাকার কৃষকরা যেগুলো চাষ করে থাকেন সেই ফ্রেশ টাটকা সবজিগুলো পাওয়া যায় এই ধারিয়ারচর বাজারে। তো চলুন দেখা যাক আজকের এই ধারিয়ারচর বাজারটি সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখি আমরা।
এটি কত? 2500। 1500 বাজবেন, 1500?
না। আপনারটি কত চাইতেছেন? হ্যাঁ,
2000 মরবে।
800? মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছটি। এটি কত?
1500।
1500 টাকা। কাকার, এই মাছটি কত চাইতেছেন?
দাম চাইছি 2500, 1500 টাকা হলে বেচলাম।
ভাই, এই চিংড়ি মাছ কত করে কেজি বেচতেছেন এখন?
নদীর চিংড়ি, এই 1200-1300 টাকা কেজি।
গ্রাম বাংলার খাল বিলে, নদী নালায় যে মাছগুলো পাওয়া যায়, আমাদের দেশীয় মাছগুলো, প্রত্যেকটি দেশীয় মাছ এই বাজারটিতে পাওয়া যায়।
কাকা, বোয়াল কেজি কত বেচতেছেন?
বোয়াল 600, 700।
রুই বেচতেছেন কত? 350 টাকা।
180 টাকা বেচতেছি।
200 টাকা। আর মূলা? 80 টাকা কেজি। পটল বেচতেছেন কত করে? 80। টমেটো? 120।
আলু 20 টাকা।
ধারিয়ারচরের সকালের এই সবজি বাজারটিতে কিন্তু প্রচুর সবজি উঠেছে। বটবৃক্ষের নিচে বসে এই সবজিগুলো বিক্রি করছেন সবজি বিক্রেতারা।
ছিল।
বাজার, এই দেশে আর কোনো বাজার আছে না।
কত চাইলেন এটা?
70 টাকা।
70 টাকা। আসসালামু আলাইকুম। আপনি কইটা নিজে চাষ করছেন? ও, কোন গ্রামের থেকে আনছেন আপনি এটি? কল্যাণপুর গ্রামে করছেন? এগুলা প্রতিটার মধ্যে 1 কেজি করে আছে? কেজি কত করে বেচছেন? 70 টাকা কেজি। এরকম বর্ষা মৌসুমে যদি মানে আগাম ফসল করা যায়, তাহলে কিছুটা লাভবান হওয়া যায়। বেগুন কত করে বেচতেছেন কাকা? 100 টাকা কেজি।
বর্ষা মৌসুমে প্রচুর এই লাউয়ের চাষ করে থাকে এই অঞ্চলের মানুষ।
কত করে বেচতেছেন?
বাঞ্ছারামপুর উপজেলার এই ধারিয়ারচর বাজারটি যদি আজকে আপনাদের কাছে ভালো লেগে থাকে, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো দৃশ্য নিয়ে। আল্লাহ হাফেজ।